একটু আদর করো তো, দেখি আদর করো, একটু আদর করো। এই যে ছাগল, আদর করো, একটু আদর করো। রাফসান একটু আদর করো, আদর করো। হ্যাঁ হ্যাঁ, একটু আদর করো।
এই দেখো, এই দেখো,
এটা বাচ্চা, বাচ্চা, এটা কাশি, কাশি হয়েছে ছাগলের, কাশি হয়েছে, দেখছো? ছাগলের কাশি হয়েছে। একটু আদর, তুমি ছোট আদর করে দাও, ছোট আদর করো রায়ান, ছোট আদর করো বাচ্চাটারে। হ্যাঁ আদর, হ্যাঁ রাজাগুলি আদর করে দাও।
আমি আগে অনেক দেখছি দাদা
তুমি দেখে আসো, যাও সামনে যাও।
মারছে।
রাফসান যাও একটু, তুমি যাও। এটা না দেখছি না, পানি পানি পানি।
এই যে গরু দেখছো, গরু এই যে এদিকে তাকা,
হুম গুরু, সালামু আলাইকুম।
আমি এরকম মুখ বেচে ষাট হাজার টাকা।
এদিকে তাকা, ওইদিকে
কি কও, ভালো দামি পাইছো?
এই দেখো কত ফুল।
আর তাজা
হ্যাঁ
এই ফুল দেখছো?
ও
ফুল ফুল এই মুরগি দিতে পারে। গাড়ি গাড়ি
রায়ান দৌড় দিও না, পড়ে যাবা।
এদিকে আসো, এদিকে আসো, আজকে টেনিস তো করে।
এদিকে আসো, যাও না, এই যে আমরা চলে যাইতেছি।
আর এটা গাড়ি গাড়ি ফুল করে
রায়ান এই যে তুমি দাঁড়াও, আমরা আমার আমরা হ্যাঁ সাদ্দামের হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হ্যাঁ এটা আরো বড় হইব না, দেখো তো এগুলি অনেক বড় হয় জাত। ওই যে আরেকটা গরু দেখছো, ওই যে আরেকটা গরু রাফসান দেখছো, ওই যে গরুটা দেখছো, ওই যে ওই যে আরেকটা গরু। হ্যাঁ।
রাফসান আসো, রাফসান আমরা চলে যাচ্ছি। আদর আদর, হুম হ্যাঁ হ্যাঁ আদর করো, আদর করো। হ্যাঁ মাথার মধ্যে, মাথার মধ্যে। রাফসান একটু আদর করে দিয়ে আসো।
একটা তেলা
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। হুম রাফসান রায়না আদর করতেছে, তুমি আদর করে দিয়ে আসো। কিছু করবে না, এটা আদর করবে, এটা বাচ্চা। ধরবা, লাভ দাও।
এটা পুরো বাচ্চা।
হ্যাঁ আদর করো,
ওই ওই
আদর করো, কিছু করবে না। আদর করো, আদর করো রাফসান, মাথার মধ্যে আদর করো, মাথার মধ্যে। কিছু করবে না, কিছু করবে না। হাক, তুই হাক্কার মধ্যে ফাড়া দিছস,
আগু দিয়ে আগুন থেকে পারলাম লাভ দি
এটা কিছু করবে না। ভালো, এটা ভালো। আসো আসো,
ভালো ভালো কাজে আসবে।
লাভ দে। এটা হচ্ছে ওর, এটা ওর আম্মা। চ
নাক সাদা করে দেয় গরু।
হ্যাঁ
এদিকে বেশিরভাগ গরু নাক সাদা করে দেয়।
এটা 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 ওইটার বাচ্চা না, এটার বাচ্চা না?
আর না, এটাও বাচ্চা।
আদু করলে কামড় দিবে। আসসালামু আলাইকুম ভাই, কত নিচ্ছে এটা? এক লাখ বিশ না? সুন্দর হয়েছে, দেখছো সুন্দর গরু।
কি গাছ খাইতেছ কেন? ও হাক্কা দেয়া দিবে।
হ্যাঁ
গাছ খাইতেছ কেন?
নিচে নামো।
দেশি গরু।
হাক্কা দেয়া।
হ্যাঁ
ও গাছ খাইতেছ কেন? হাক্কা দেয়া দিবে। ও মুরগির বাচ্চা, দেখো মুরগির।
হুম মুরগির বাচ্চা। রাস্তা কি সুন্দর হাঁটতেছে। রাস্তা আস্তে আস্তে, তুমি পাশে চলে আসো, রাস্তা পাশে চলে আসো। এদিকে হাঁটো, এই নিচে নামো, নিচে নেমে যাও। এদিকে, হ্যাঁ এদিকে হাঁটো, হ্যাঁ এদিকে হাঁটো রাফসান, পড়ে যাবা কিন্তু, পাহাড় বিনা তুই হাঁটতে যাস। হাঁটো হাঁটো হাঁটো, যাও, হাঁটো হাঁটো হাঁটো। আসো আসো আসো। দেখছো গরু জবা দিতেছে।
ফালানি উল্টো হয়েছে, এদিকে দক্ষিণ।
রায়ান, এই যে দেখো কি গরু কি করছে। রাফসান কি করতেছে গরু? হ্যাঁ রায়ান কি করতেছে? এই কি করতেছে রায়ান? দেখো দেখো কি করতেছে বলো। গরু কি করতেছে বলো?
চোপা করে
কি গরু কি করতেছে? আল্লাহু আকবার। আসো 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 আসো। এই যে গরু মরে গেছে। আসো না রায়ান, আসো
জবা করে
আসো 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 আসো, চলো চলো চলো।
গুরু জবা করে দি।
হুম, জব করে দিছে, চলো আসো। কি আরিফ নামাজ পড়ছ? আরিফ এটা কেডা?
এটা ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ হে হ্যাঁ গো ভাই। রায়ান হাঁস দেখছো?
আর গাছ খায়।
যা রাফসান যা, আসে চলো। হাঁসে কামড় দিবে। হ্যাঁ খোলো খোলো, গেট খোলো, যাও।
আম্মু।
ঈদ মোবারক। সব ঘুরে আইছে দুনিয়া।
তা।